নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে রেসিপি নিয়ে। রেসিপি তো না, আমাদের ঘরোয়া রান্না নিয়ে। তো আজকে রান্নায় আছে পটল ভাজা, ভিন্ডি ভাজা আর চিংড়ি মাছ। এই যে আমি ঢেঁড়স পটলগুলো কেটে নিচ্ছি, এগুলো ভাজা করব আজকে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছে, এগুলো তো কুটতে দেরি হয়, তো তাড়াতাড়ি করে এগুলো বেছে নিলাম। এগুলো তাড়াতাড়ি বেছে নিয়ে এই যে ধুয়ে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আজকে রান্নাটা আমাদের ঘরোয়া খাওয়া এটাই, ঢেঁড়স ভাজা, পটল ভাজা আর চিংড়ি মাছের কালিয়া। আমাদের একটু তরকারিটা বেশিই লাগে, তাই চিংড়ি মাছকে আজকে আলু দিয়ে ঝোল করব। এটা হলুদ লবণ মেখে নিলাম, এখন রান্না হবে, রান্না শুরু করব। আর এদিকে তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে রান্না করছি। এদিকে তাড়াতাড়ি করে রান্না হচ্ছে, মাছগুলো ভেজে নিলাম। আর এক কড়াইতে এদিকে পটল আর ভিন্ডি ভেজে নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। কিন্তু এইটা রান্না একটু টেস্টি করে রান্না করব, একটু আলাদা ধরনের, তো এটা রান্না করতে একটু টাইম লাগবে। তা আলু টালুগুলো আমি তাড়াতাড়ি কেটে নিলাম। কেটে নিয়ে এটা ভালো করে ভাবছি আজকে মন দিয়ে রান্না করব আর ভালো করে রান্না করব। আলুটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে আলু পছন্দ করে খুব, তাই আলু বেশি করে নিয়ে আজকে করব। এটাতে দিব আমি সর্ষে বাটা, কাজু বাদাম, আদা রসুন সব কিছু একসাথে আমি পেস্ট করে নেব। আর একটু স্পেশাল করে রান্না করব। একদম ধৈর্য সহকারে সব কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। আর এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, সব তরকারিতেই জিরা ফোড়নটা বেস্ট বলো, খেতে ভীষণ
সাদা জিরা
ভালো লাগে। আর এই সাদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা সম্বার আর তেজপাতা, এটা তো সব সবজিতেই দিতে হয়, তাই এগুলোতেও দিয়ে দিলাম। আর একটু আলাদা ধরনের রান্না করছি তো, তাই একটু কালার করার জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, এটাতে কালার ভালো আসে। তো কালারের জন্য তো শুকনো লঙ্কার গুঁড়া লাগবেই। তার সাথে কাঁচা লঙ্কা দিলাম। ঝালও বেশি আমরা খাই না অতটা, অল্প স্বল্পই দিলাম। তার সাথে দিয়ে দেবো টমেটো। এটা একটু আলাদা করেই রান্না করছি। আর আমাদের বাড়িতে সবজিটা একটু বেশি লাগে, সবজি সবাই পছন্দ করে, খুব খায়। তো এগুলো ধৈর্য সহকারে যত্ন সহকারে রান্না করছি। কাজু বাদাম আর সর্ষেটা আমি পরে দিচ্ছি, এগুলো মশলা কষিয়ে নিয়ে পরে দিচ্ছি। তো এগুলো কষিয়ে পরে এই যে কাজু বাদাম আর সর্ষে বাটা দিলাম, জল দিয়ে দিলাম, দিয়ে এখন চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। এদিকে তো রান্না রেডি, আর গরম কিন্তু প্রচণ্ড। তারপরে এদিকে এই দেখো আম, আমাদের গাছের আম। এদিকে আম সত্ত্ব বানিয়ে ফেলতে হবে তাড়াতাড়ি করে। ততক্ষণে রান্না বান্না ঢেকে রেখেছি, ঠান্ডা হোক, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এই যে গাছের আম কত পড়েছে দেখছো, এগুলো এখন আম কেটে কেটে আম সত্ত্ব তৈরি করব। কাটা হয়ে গেল, কড়াইতে বসিয়েও দিলাম। আর প্রচণ্ড গরম। আর এদিকে মেয়ে শরবত বানিয়ে দিয়েছে, মা খাও, গরমে ঘেমে গেছো। তারপর শরবত খাচ্ছি। আর এদিকে আমসত্ত্ব তৈরি করছি। আমসত্ত্ব তৈরি করতে একটু লেটই হয়। আর আমগুলো বেছে বেছে, একটু পোকাও ধরেছে, অনেকক্ষণ বাছলাম, বেছে বেছে তাড়াহুড়ো করে যে কড়াইয়ে বসিয়ে দিলাম। এদিকে রোদ, প্রচণ্ড রোদ। তারপরে এগুলো ধীরে ধীরে আমসত্ত্ব বানিয়ে নিলাম। তোমরা কে কে খাবে আমসত্ত্ব পছন্দ করো, আমাদেরকে কমেন্টে জানিও। আর এই আমসত্ত্ব কিন্তু আমি বানিয়ে শুকিয়ে রেখে দেবো। তোমরা কমেন্টে বলো আমসত্ত্ব কে কে পছন্দ করো। আর আমাদের গাছের আমগুলো না ভীষণ মিষ্টি, খেতেও বেশি টেস্টি। আর এখানে আমসত্ত্বর মধ্যে বেশি কিছু দেইনি, চিনি, লবণ আর লঙ্কার গুঁড়া দিলাম। দিয়ে এখন আমি থালাতে ঢেলে শুকিয়ে নেব। তোমরা জানি সবাই ঘরে ঘরে বানায় আমসত্ত্ব এই আমের দিনে, আর তাই আমিও বানিয়ে নিলাম। আমসত্ত্ব খেতেও ভালো লাগে, বর্ষাকালে চাটনি বানিয়ে বানিয়ে খাওয়া যাবে। এগুলো শুকিয়ে রেখে দেবো। তোমরা কমেন্টে জানিও কে কে পছন্দ করো আমসত্ত্ব। আবার দেখা হবে, টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।